আমাদের এখানে জুতা তৈরি করার হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিন, paper plate তৈরি করার হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিন, সকল মেশিনগুলো কিন্তু একবারে রেডি থাকে সবসময়। আপনি যে কোনো সময় আসলে একবারে সরাসরি দেখতে পারবেন। এবং এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। এই মেশিনগুলো আপনারা জানেন যে এই মেশিনটা বাদে বাকি যত মেশিন আছে আমাদের এখানে সকল মেশিনগুলো কিন্তু আমরা আমাদের এই প্রাইম মেশিনারিজে নিজেরা উৎপাদন করে থাকি এবং এগুলো কিন্তু খুব হেভি মেশিন আমরা তৈরি করি সারা বাংলাদেশে, যাতে আমাদের কাস্টমাররা সবসময় স্যাটিসফাইড থাকে। আমরা সবসময় আমাদের কাস্টমারদেরকে নিয়ে ভাবি যে আসলে আমাদের মেশিন নিয়ে যাতে কাস্টমার কোনো রকম প্রবলেম ফেস করতে না হয়। তো সেই জায়গা থেকে আমরা প্রাইম মেশিনারিজ দীর্ঘ পাঁচ ছয় বছরের মতো আমরা এই মেশিনারিজগুলো সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। এবং এই মেশিনারিজগুলো নিয়ে আমাদের কাছ থেকে এই পর্যন্ত যারাই উদ্যোগ গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ মোটামুটি সবার যে অবস্থান একেবারে ভালো এটা না, কেউ অনেক ভালো পর্যায়ে চলে গেছে, কেউ মোটামুটি আছে, আবার হচ্ছে কেউ ঝরেও গেছে। আপনি যে এখানে আসলে হান্ড্রেড পারসেন্ট সফল হবেন এরকম কিন্তু কোনো কথা না। এখানে আপনার ব্যবসায় লাভ থাকবে, লস থাকবে, বা কেউ পুঁজি সংকটের কারণে পরিচালনা করতে পারবেন না, এটাই স্বাভাবিক। যারা আপনারা উৎপাদনমুখী বিভিন্ন ব্যবসা শুরু করতে চান, যদি মেশিনারিজ সংগ্রহ করতে চান এবং ভালো মানের মেশিনারি যদি সংগ্রহ করতে চান, আমি মনে করি আপনাদের একবার আমাদের প্রাইম মেশিনারিজে আসা উচিত এবং আপনারা এসে দেখা উচিত যে আসলে আমরা প্রাইম মেশিনারিজ কী ধরনের মেশিনারিজ আপনাদেরকে প্রোভাইড করব। এবং এই মেশিনগুলো কিন্তু দেখেন, এটার যাবতীয় যত কাজ আছে একবারে সমস্ত কাজগুলো কিন্তু আমরা এইখানে নিজস্ব ওয়ার্কশপে করি এবং এগুলো সব আমাদের হাতের কাজ, এগুলো বাহির থেকে কোনো কাজ করাই আয় না। আপনাকে রেডিমেড মেশিন আপনাকে আমরা দেবো না কখনোই, কারণ এটার হান্ড্রেড পারসেন্ট সার্ভিস আমরা দেওয়ার চেষ্টা করি। তো আপনাকে যদি আমি সার্ভিস দিতে যাই তাহলে এটা আপনাকে প্রথম থেকেই ওইভাবে তৈরি করতে হবে যাতে আমার পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে না হয়, আপনাকে সার্ভিস দিতে যাতে আমার কোনো বিলম্ব না হয়। তো সেই জায়গা থেকে আমরা প্রাইম মেশিনারি সবসময় এই ধরনের একবারে হেভি কোয়ালিটি করে কিন্তু মেশিনগুলো তৈরি করি। আপনি দেখলেই জাস্ট বুঝতে পারবেন এবং আমাদের এখানে সরাসরি ভিজিট করলেও কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমাদের এই মেশিনগুলো কীরকম। ভিডিওতে অনেক সময় অনেক কিছু বা দেখানো যায় না বা বোঝানো যায় না। যেমন আপনি এই মেশিনটাতে দেখেন, আমরা এইগুলো কিন্তু বক্স ইউজ করছি, অনেকে এটা অ্যাঙ্গেল দিয়ে এমনি সেমনি ইয়ে দিয়ে তৈরি করে দেয়। তো আমরা কোয়ালিটিফুলের জায়গা থেকে একবারে সব সময় চিন্তা করি যে আমাদের টাকা যদি বেশি খরচ হয় হোক, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের কাস্টমাররা যাতে মেশিন দিয়ে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই জায়গা থেকে আমাদের মেশিনগুলো এভাবে তৈরি করা। এবং দাম কম বেশি সেটা আপনি একটা মেশিন কিনবেন আপনার ফ্যাক্টরির জন্য, সেটা তো আপনার মুখ্য বিষয় না। আপনার মূল যে বিষয়টা সেটা দেখতে হবে যে আপনার মেশিনের সার্ভিস কীরকম দিচ্ছে, আপনি মেশিনটা চালিয়ে কতটা স্যাটিসফাইড, সেটা হচ্ছে আসলে আসল বিষয়। এই যে আমরা এখানে যেই পার্টসগুলো ইউজ করি, আমি যদি আপনাকে একটু দেখাই, একবার প্রত্যেকটা পার্টস, পাম্প থেকে শুরু করে বাল্ব থেকে শুরু করে মোটর থেকে শুরু করে একবারে প্রত্যেকটা পার্টস নিউ, একবারে ব্র্যান্ড নিউ। এবং আপনার এখানে আপনি সব কিছু চেক করে নেবেন, কোনো ওইরকম ইয়ে নেই, সব কিছু দেখে শুনে আপনার যেটা ভালো লাগবে আপনি কিন্তু সেটা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।